মানুষের ছাও কন না গেলে পশু পাখি ছাও কন, ছোটবেলার লাগতে সে আরাম লাগে কন, খালি গুদমুদ গুদমুদ করে আর ছানতে যে এতই মজা লাগে। সেই শখ করে আমি না পাঁচটা মুরগির বাচ্চা লিসনু। আমাকে পাড়াতে মুরগির বাচ্চা নিয়ে এক লোক আসছিল, সে ডাকিছিল যে মুরগির বাচ্চা নেবেন, মুরগির বাচ্চা, যে কোনো ধরনের মুরগির বাচ্চা নেবেন, লাল নীল হলুদ সবুজ কালো সব মুরগির বাচ্চা আছে। সেটা শুনে আমি গেটত যাই এক মামাকে ডাক দিচ্ছি না, আমি করছি না কত করে নেবেন বারে, করছে যে এই পিসে নেবেন সব একই দাম। আমি বলছি কন বারে কত করে নেবেন, সেই কথা শুনে করছে পঁচিশ টাকা। আমি করছি না বাবা পনেরো টাকা করে দিব, আপনি পনেরো টাকা করে যদি দেন তাহলে নিমু। তো মামা কোমবার রাজি হলো আমার কথা শুনে। তো তারপরে আমি সবগুলা মুরগির বাচ্চা পাঁচটা লিনু, পঁচাত্তর টাকা লয় সত্তর টাকা দিয়ে এক কোনো তো মামা দিবার লাই। তো দেখেন মুরগির বাচ্চা একজন আরেকজনের হচ্ছে যে ঠুটো ঠুকরাচ্ছে, তো এর মধ্যে কত হিংসা আছে যে যাই হোক করা ওকে হিংসা নিয়ে থাক। আমরা দেখেন কত আদর করে ও করে খিলেছিনু, হাতত করে নিয়ে কেড়ে হাতে কোলের মধ্যে করে নিয়ে। তো ও যে দূরে দেখতে পাচ্ছেন ওকে মধ্যে হিংসা থাকলে ওরা আবার একেবারে একজন যেটি যায় পাঁচজন সেটি দম মারিছিল। তো দেখেন আদর ভালোবাসাও আছে ওখানের মধ্যে। তো তাকে গাওয়ার যেন কোনো মতে পাড়া পুরা না লাগে, আমাকে টিপ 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 করে হাঁটিচ্ছিল। তা আমার কত শখ আছিল মোর মুরগির বাচ্চাগুলো কিনকে করে আনা বিয়ে দেবো, তার হলো না। সামনে ঈদ আসছে, ভাবছি ঈদের কাপড় কিনে দেবো। ও মোর খোদা, মোর স্বপ্ন স্বপ্নই থেকে গেল। কসকো সাবান দিয়ে আনা গা ঘুষে হলুদ মাখামো, বউ লিয়ে আসবি, ব্যায়াম প্যাটি বেচবি, গান হবি। দেখেন
বুধ বেশে মোরগ যখন এলো রে, মোরগ দেখে মুরগি খুশি হলো রে।
ইনকে করে আনা গান কবি, বউ লিয়ে আসবি। আর দেখেন সামনে ঈদ আসছে, ঈদের আনন্দে তারা আনা ইনকে পাশা দুলে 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 নাচবি, সেটা ভাবছি না আমি। তারা নিজের হাতে ইনকে করে একের বাড়ি দিয়ে দিয়ে গোস্ত লাপাবি লাপাবি আর একের তারা মনের আনন্দে ইনকে বাহু একেরে কি কন আপনারা, এই বাহু গ্রাম আমাকে ভাষাত কি কন জানেন, কবজি একেরে দুলে দুলে তারা নেচবি। আমার শখ যে শখই থেকে গেল, আমার শখ আর বাস্তবায়ন হলো না। কি কম আপনার সত্যিকার স্বপ্ন যে সত্যি বাস্তবায়ন হলো না, সেই দুঃখে আমি কি কম। ইনকে একটা লাল গিটার কিনে দিমু, সেই লাল গিটারলে গান কবি আর নাচবি তারা, কি কমু। তা আমার মুরগি আমার মনের দুঃখ বুঝলো না, বুঝছেন। দুটো মুরগি আমার হেরেই গেছিলো, আর কি হলো তিনটা মুরগি ঘাড় কাত করে শেষমেশ জবাই করা লাগলো। আমার মনের মধ্যে খালি খুসমুস খুসমুস করছে যে না থাক থাক, ব্যাস পিবেন ব্যাস পিবেন। তা আমার শখ আছিল শেষমেশ বড় হয়ে তারা ইনকে ধ্যান ধরে বসে থাকবি। তারপর আমি কি কম টাকা দিয়ে ইনকে শিক্ষিত করছি দেখেন, তারা বইয়ের উপরে ওটা পড়াশোনাও করা শিখছিল। তো দেখেন এই কথা শুনে আমার সূর্য মামাও হাসিচ্ছে আমার কথা শুনে। যাই হোক সূর্য মামা হাসুক, আমার দুঃখ তো আর কেউ বুঝলো না, কি আর কম। শেষমেশ মনের দুঃখে জবাই করনু আর এই গান করছিনু আর বেঁচেছিনু।
যেও না চলে মুরগি।